এই কি করেছ আমার রাজ্যের হাল আমার রান্না করা বিরিয়ানি খেয়ে তুমি করেছো কি হাল এখন আমি ঘুম থেকে উঠে কি খাবো তোমাদের ভালো কে খেয়েছে সেই বিরিয়ানি আমার রান্না করা বিরিয়ানি জানা ভর্তি কর তাকে পারবে না মহারাজ কেন পারবে না কেন পারবে না আমি কি তোমাকে বেতন দিয়ে রাখিনি। এখনো তিন মাসের বেতন বাকি বেড়াতে চালাবে না কে বলেছে

বলুন বলুন আমার বাবা ছিল এই রাজ্যের রাজা তার উত্তর শরীর আমি পেয়েছি